বিজয়ের মাস উপলক্ষে নাম ট্রান্সফার ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, বিজয় উপলক্ষে নাম ট্রান্সফার ফ্রি।
আরে কি বলেন, কমাই দেন ভাই, বিজয়ের মাস না এখন।
বিজয় মাস কমাই দিব।
16-র নিচে চলে আসেন। মাইটের আছে কোনো?
কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নাই, মাইক তো দূরের কথা।
1 ইঞ্চি খোলা কাটা নাই তো?
না, 1 ইঞ্চি খোলা কাটা নাই।
আজকে আপনাদের জন্য একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মা বাগিনা কার ওয়ার্ল্ড এবং সামনে একটা ফিল্টার গাড়ি। খুশির সংবাদটা কি, অনেকে ভাবছেন যে ভাই বিষয়টা কি। আপনাদেরকে যদি বলি, যদি আপনারা এই মাস অন্ততপক্ষে ডিসেম্বরে গাড়ি কিনেন, এখান থেকে এই গাড়িটাতে নাম ট্রান্সফার ফ্রি। এই কত সত্য নাকি ভাই?
জি ভাই, 100% সত্য, 100% সত্য।
তুহিন ভাই অফারটা কি ঠিক আছে? মানে বিজয়ের মাসে এই গাড়িটা কিনলে নাম ট্রান্সফার ফ্রি দিবেন, দিবেন তো?
নাম ট্রান্সফার ফ্রি দিব, দিব ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, গাড়িটা কি কন্ডিশনে আছে এবং কি অবস্থা, সামনে থেকে পিছন পর্যন্ত ঠিক আছে কিনা, কাগজপত্র আপডেট আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কথা আর বেশি বাড়াবো না, চলুন শুরু করা যাক। তুহিন ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো রোদ টোদ উঠলো না ভাই,
না, আজকে একটু রোদ নাই, ওয়েদারটা একটু জিম মেরে আছে আর কি।
জিম মেরে আছে না?
হুম হুম হুম।
যাক, ওয়েদার জিম মেরে থাকলেও সমস্যা নাই, আমরা জিম মেরে নাই, অফার কিন্তু চলবে।
কিন্তু ওয়েদার জিম মেরে আছে, কিন্তু আমরা জিম মেরে নাই। না, আমরা জিম মেরে নাই। চলবে, অফার চলবে।
বিজয়ের মাস উপলক্ষে নাম ট্রান্সফার ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, বিজয় উপলক্ষে নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, শুরু করতে চাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ফিল্টার কত মডেলের গাড়ি? এটা রেজিস্ট্রেশন কত দিছে?
এটা হচ্ছে 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 15-তে।
পূর্ণ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পেপারস আপডেট ভাই।
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি। পেপার আপডেট আছে 25 সাল পর্যন্ত আপডেট আছে, 25 সাল, 25 সাল পর্যন্ত আপডেট আছে।
কি 25 সাল, নাম ট্রান্সফার তো সম্ভব না?
নাম ট্রান্সফার দিনে দিনে সম্ভব। এবং কি এর ভিতরে একটা আকর্ষণীয় মানে অফার আছে, একটা
হ্যাঁ, আকর্ষণীয় কি অফার দিবেন?
আকর্ষণীয় অফার দিব হচ্ছে এই গাড়িটার ভিতরে আপনার নাম ট্রান্সফার ফ্রি দিব।
এটা তো দিবেনই ভাই। মাইটের আছে কোনো?
কোথাও 1 ইঞ্চি খোলা কাটা নাই, মাইক তো দূরের কথা।
1 ইঞ্চি খোলা কাটা নাই তো
না, 1 ইঞ্চি খোলা কাটা নাই,
ভাই? কি খোলা কাটা নাই তো না?
একদম অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি দেখেন।
অরিজিনাল তেলের গাড়ি। আরে বাবা, ভিতরে স্পেসটা তো অনেক বেশি ভাই।
হ্যাঁ, স্পেস অনেক।
এবং দেখেন কোনা কানিগুলো কোথাও মাইটটার খাওয়া নাই না, কোনো মাইন্ড নাই।
না, কোথাও কোনো মাইন নেই, কোথাও মাইন নেই, 100% ঠিক আছে।
এগুলো ঠিক আছে সব 100% ঠিক আছে, কোনো প্যারা নাই, নিবেন চালাবেন নাকি?
হুম হুম হুম। হ্যাঁ, নিবেন না চালাবেন, একদম রেডি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
রেডি করা অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, সাইডে কি অবস্থা? খোলা কাটা আছে সাইডে?
না, সাইডে কোনো খোলা কাটা নাই, কোনো খোলা কাটা নাই আমাদের এখানে।
কোনো খোলা কাটা নাই। এবং ইন্টেরিয়র সেকশনটা তো ভালো আছে না?
ইন্টেরিয়রটা খুব ফ্রেশ, খুব ফ্রেশ।
খুব ফ্রেশ। এবং প্রতিটা গ্লাসও তো মনে হচ্ছে অরিজিনাল কন্ডিশন, প্রতিটা গ্লাসে অরিজিনাল আছে।
হ্যাঁ, গ্লাস একদম অরিজিনাল, প্রতিটা গ্লাসে অরিজিনাল।
এবং এদিকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এখানেও কিন্তু একই অবস্থা, সিমিলার কন্ডিশন পাচ্ছেন। ইন্টেরিয়র সেকশনটা এসি টাচ না?
হ্যাঁ, এসি টাচ।
একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাই, বিশাল
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মোড লাগানো আছে, AC touch, projection headlight.
Projection headlight.
হ্যাঁ,
এটা তো ভাই এসি টেসি কুলিং আছে নাকি?
একদম বড় হয়ে যাবেন।
বড় হয়ে যাব, রঙেরও তো কোনো কাজ কাম নাই আলহামদুলিল্লাহ।
বড় হয়ে যাবেন। না, রঙের কোনো কাজ কাম নেই ভাই।
দেখতে পাচ্ছেন সামনে থেকে প্রজেকশন হেডলাইট, কিন্তু এটা রঙের কাজ কাম নাই, প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট,
এবং চাকার কন্ডিশন যদি আপনাদেরকে বলি সিমিলার পাচ্ছেন, চারটা চাকা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। অনায়াসে নতুন চাকা না, 6-7 মাস তো যাবে অনায়াসে না, 1 বছর যাবে ভাই।
একদম নতুন চাকা, নতুন চাকা। 1 বছর কিচ্ছু হবে না, 1 বছর যাবে।
ইঞ্জিন ভালো নাকি এটার ভাই?
ইঞ্জিন 100% ওকে আছে।
দেখাই দেন তো একটু, কারণ ইঞ্জিনটা একটা গাড়ির ইম্পর্টেন্ট একটা পার্ট।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ একটা গাড়ি আপনি কিনবেন, ইঞ্জিন যদি ভালো না হয় তাহলে কিন্তু মুশকিল, কারণ খায় মানে টাকা পয়সা খায় কিন্তু ইঞ্জিনে বেশিরভাগ, নাকি?
হ্যাঁ, আপনি একটা জিনিস দেখেন, এই হিট প্রুফ ম্যাটটা পর্যন্ত অরিজিনালটা আছে, একদম অরিজিনালটা আছে।
আচ্ছা, এটা অরিজিনালটাই আছে। এবং দেখতে পাচ্ছি এই যে স্টিকারটা, মানে বনারটা অরিজিনাল আছে, কোনো কালার কুলার তো হয় নাই না?
হ্যাঁ, সব অরিজিনাল। না না না, যে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কালার বললে আবার একটি মিথ্যা কথা হবে, কিন্তু এটা হচ্ছে দুই এক পার হলো টাচ আপ আছে।
আচ্ছা, টুকটাক টাচ আপ আছে, মানে ম্যাক্সিমাম কালারটা অরিজিনাল আছে।
হ্যাঁ, এক পার দুই পার হলো টাচ আপ থাকে। হ্যাঁ, ম্যাক্সিমাম কালারটা অরিজিনাল আছে,
এবং দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে এটা মার্সেলটা, এটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
একদম অরিজিনালটা।
এবং সাইডের যে খুঁটিগুলো আছে এগুলো কিন্তু ভালো আছে না?
চমৎকার, একদম অরিজিনাল গুলো আছে সব।
এবং ভাই ইঞ্জিনটা তো দেখে আমার কাছে যথেষ্ট ফ্রেশ মনে হয়েছে,
অনেক ফ্রেশ গাড়ি, তাহলে এই গাড়িটা আসলে ইঞ্জিন ফ্রেশই থাকে।
মানে এটা পার্সোনাল ইউজে চলছে তো নাকি?
হ্যাঁ, পার্সোনাল ইউজে চলছে একদম অরিজিনাল পার্সোনাল ইউজে।
অরিজিনাল পার্সোনাল ইউজের গাড়ি। আচ্ছা ভাই, পেপারসটা কতদিন আপডেট আছে আপনাদের?
পেপারস আপনার আসছে হলো আপনার 25 সালের 7 মাস আসছে হলো আপনার ট্যাক্স টোকেন, আর ফিটনেস আসছে হলো আপনার 25 সালের 4 মাস।
আচ্ছা, 25 সাল 4 মাস।
হ্যাঁ
এবং সব কিছু চেক করে তো নিতে পারবে না?
হ্যাঁ, যেভাবে খুশি সেভাবে।
যেভাবে খুশি সেভাবে চেক করতে পারবে।
হ্যাঁ
আরেকটা বিষয় হলো ইঞ্জিন পেপার সাথে মিলে চেক করে তো নিতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলেন তো, কোথায় আসতে হবে?
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে উত্তরা খালপাড় 12 নম্বর সেক্টর, ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসবেন, হাতের বাম পাশে পাবেন মহাবিজ্ঞান কার ওয়ার্ল্ড।
মা বাগিনা কার ওয়ার্ল্ড।
হ্যাঁ, মহাবিজ্ঞান কার ওয়ার্ল্ড।
এখানে আসলে কিন্তু গাড়ি এটা ছাড়াও অন্যান্য গাড়ি আছে, xcorolla, gcorolla, একেবারে প্রায় 80-90টা গাড়ি অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, অন্যান্য অনেক গাড়ি আছে।
প্রিমিও চাইলে এলিয়ন চান, জিপ গাড়ি চান, অভাব নাই।
হুম হুম হুম
তো যাই হোক, দেখালাম ভাই, গাড়িটার দামটা কত দেবেন বলেন?
আসলে এটার দামটা দিচ্ছি হলো আপনার 16.5।
আরে কি বলেন, কমায় দেন ভাই, বিজয়ের মাস না এখন,
বিজয় মাস কমাই দিব যান, আসলে 16 লাখ টাকা।
16-র নিচে চলে আসেন না, 16 লাখ না, 15 লাখ 90, নাম ট্রান্সফার ফ্রি। চলবো না?
না, 16 লাখ টাকা নামটা আছে ফ্রি যান।
16 লাখ, 15 লাখ 90, নাম ট্রান্সফার ফ্রি, যান দিয়ে দেন, দিয়ে দিচ্ছেন তো নাম ট্রান্সফার।
আচ্ছা যান, দিলাম, আপনি খুশি থাকেন। হ্যাঁ দিলাম।
একটা দর্শক একটা কথা চিন্তা করবেন আপনারা, নাম ট্রান্সফার করতেই কিন্তু বর্তমানে 40-50 হাজার টাকা লেগে যায়।
45,000 টাকা লাগে।
সেক্ষেত্রে গাড়ি আলহামদুলিল্লাহ একেবারে যথেষ্ট সুপার কন্ডিশন বলা যাচ্ছে। আপনাদের চারে না কোনো কাজ কাম করাইতে হবে না, একদম রেডি নাকি?
না, আপনার এক পয়সা কাজ করতে হবে। হ্যাঁ, একদম রেডি।
খালি নিবেন আর চালাইবেন। হ্যাঁ, তো যাই হোক, যে অবস্থায় আছে আপনারা এসে চেক করবেন।
হ্যাঁ, নিবেন না, চালাবেন।
আসলে অনেকে ভাবছেন ভাই গাড়ির দাম একটু বেশি, আমি বলি আপনাদেরকে বর্তমানে গাড়ি যদি ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতে চান 2 টাকা বেশি খরচ করে কিনাও ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি নিয়ে 1 লাখ টাকার কাজ করালেন কোনো লাভ নাই।
না কোনো লাভ নেই।
গাড়ি যদি ফ্রেশ হয় সেটা আপনার জন্যই ভালো।
রাইট।
তারপর আপনি এসে চেক করবেন, আপনার মনের মতো চেক করবেন, চালাবেন, দেখবেন, শুনবেন, তারপর নেবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আসবেন, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে। আর যারা দেখছেন আমাদেরকে ভালো লাগলে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।